শোকে স্তব্ধ পুরো বাংলাদেশ।
আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং।
বোনটা ভিতরে আমার একমাত্র বোন, ওকে বাঁচান ভাই।
কেন এটা ধামাচাপা দেওয়া হবে?
আমি আমার সন্তানের জন্য আমার এত কষ্ট লাগতেছে না। আমি
আমি চিৎকার করি।
কি লাশটা নিয়ে রাজনীতি করবেন আপনি?
অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম পুরাই।
লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে?
রাতে দুইটা বাজে।
অনেক অনেক।
জুলাই বুঝি মায়েদের কোল খালি করার মাস। জুলাই বুঝি বাবাদের কলিজার টুকরা সন্তানকে সাড়ে তিন হাত মাটির নিচে দাফন করার মাস।
এই দেশে কোনো মানুষের নিরাপত্তা নেই, এই কারণে আমরা এই দেশে থাকবো না, আমরা পুরো ফ্যামিলি দেশ থেকে চলে যাব।
সায়ান কততম সন্তান?
আমার ছেলে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পুরো কলেজে ফার্স্ট হয়। আমার ছেলে সবচেয়ে স্মার্ট। আমরা এ দেশে থাকবো না, এই দেশের পলিটিশিয়ানরা এ দেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এ দেশে আর থাকবো না।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আমরা হারিয়েছি হাজারো ছাত্রছাত্রী ভাইদের। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আমরা হারিয়েছি কয়েকশো অবুঝ বাচ্চাদের। বাংলাদেশের আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে ছোট ছোট বাচ্চাদের বাবা মায়ের কান্নায়, বাংলাদেশের সাধারণ মানুষের কান্নায়। একমাত্র ছোট বোনকে বাঁচানোর জন্য কেউ করেছে আকুতি মিনতি।
বোনটা ভিতরে আমার একমাত্র বোন, ওকে বাঁচান ভাই। হঠাৎ করে একটা ছেলেকে দেখছি, মানে ভাগা করতে সময় ওকেও আমি ধাক্কা দিতেছিলাম, ও আমাকে জড়ায় ধরছে, জড়ায় ধরে কান্না শুরু করছে। ভাই আমার বোনটা ভিতরে আমার একমাত্র বোন, ওকে বাঁচান ভাই, আমার একমাত্র বোন ভাই, আমার আম্মু আব্বু এখনো কেউ জানে না।
কেউ করেছে অন্যের সন্তানকে নিয়ে আকুতি মিনতি।
আমি আমার সন্তানের জন্য আমার এত কষ্ট লাগতেছে না। আমি যে বাচ্চাগুলো দেখছি ছটফট করছে ভাই, আমি মানুষ হিসাবে আমি যে আমি যদি পারতাম আমি সব বাচ্চাকে একসাথে যদি ওখানে বের করতে পারতাম, যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিত।
মামা ভাগিনার জন্য কান্নাকাটি করছেন, পাগলের মতো এদিক সেদিক ঘুরছেন। সাংবাদিকরা নিউজ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়ছেন।
অনেক অনেক অভিভাবক এখানে অপেক্ষা করছিলেন, তাদের বাচ্চাকে নিয়ে হয়তো বাসায় যাবেন, কিন্তু সেটা আসলে হয়নি।
আবার কোনো শিক্ষিকা তার সন্তানদের অর্থাৎ তার কলেজের ছাত্রছাত্রীদের বাঁচানোর জন্য দিয়েছেন জীবন।
যখন ওনার গায়ে বিবস্ত্র হয়ে গেছে, তারপরে উনি বাচ্চাদেরকে হাত ধরে ধরে বাইরে দিয়ে ফিক্কা মারতেছে, উনি তারপরে উনি ফিরে গেছে।
ছোট ছোট মৃত্যু বাচ্চাদের নিয়ে চলছে নাকি রাজনীতি?
আমার সন্তানরা, আমার ভাইরা, আমার লাশটা পাবো না, আমি মইরা গেছে, আমি কি লাশটা নিয়ে রাজনীতি করবেন আপনি?
একবার চিন্তা করুন, লাশের পরিমাণ কতটুকু হলে গভীর রাতে গিয়ে প্রশাসন লাশগুলোকে সরিয়ে ফেলছে।
লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে? রাত তিনটা পর্যন্ত কাহিনী করছে, রাত তিনটা। এখন কি মজা দেখতে আসছে?
কারো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে একেবারে, আবার কারো কারো শরীরের চামড়া উঠে আলাদা হয়ে গেছে।
অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম পুরাই ডেস্ট্রয় হয়ে গেছিল, আলাদা আলাদা হয়ে গেছিল। মানুষের মানে হিউম্যান বডি হিসেবে আইডেন্টিফাই করার মতো ছিল না।
আসলে আমরা যেটা দেখেছি যে অনেক ছাত্ররা আসতেছিল যে তাদের কাপড় পুড়ে গেছে, শরীর থেকে চামড়া উঠে গেছে।
যারা যারা এই দুর্ঘটনায় আহত হয়েছেন তাদেরকে যখন হাসপাতালে নেওয়া হয়েছে, হাসপাতালে নেওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় সেখানেই নাকি একশো পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে।
আচ্ছা, সকাল থেকে এই পর্যন্ত কতজন রোগী আনুমানিক ঢুকছে?
প্রায় একশো থেকে দেড়শো, দেড়শো দেড়শো স্টুডেন্ট প্রায় মারা গেছে, প্রায় মারা গেছে। একটা বিল্ডিং এ প্রায় চারশোর মতো স্টুডেন্ট ছিল, প্রায় দুশো স্টুডেন্টের খবর, দুই আড়াইশো স্টুডেন্টের খবর পাওয়া গেছে, এর মধ্যে দেড়শো স্টুডেন্ট মারা গেছে। আমরা সকাল থেকে ওইখানে মারা গেছে, ঢাকা মেডিকেলে প্রায় একশো পঞ্চাশ জন মারা গেছে।
তাহলে এখন ভেবে দেখুন ওখানে ইনস্ট্যান্ট কতজনের মৃত্যু হয়েছে। অর্থাৎ অনেক ছাত্ররা বলতেছে যে সেখানে এবং হাসপাতালে দুইটা জায়গায় মিলিয়ে প্রায় তিনশোর উপরে ছাত্রছাত্রী মারা গিয়েছে। এক ছাত্রের বাবা সাংবাদিকের সাথে বলতেছে সে নাকি তার পরিবার সহ এই বাংলাদেশে আর থাকবে না। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা সাংবাদিকের কাছে বলতেছেন বিভিন্ন দলের নেতাকর্মীদের কারণে নাকি সেখানে রেস্কিউ করতে তাদের সমস্যা হচ্ছে।
এক এক সময় এক এক নেতাকর্মী আসে, এই প্রধান ওই প্রধান আসে, আইসা ভাই রেস্কিউ করতে দিচ্ছে না ভালো করে। একজনের সাথে পঞ্চাশ জন লাইগা থাকে, আর এদিক দিয়ে রেস্কিউ করা যাচ্ছে না।
সর্বশেষ আমি একটা কথা বলতে চাই আপনাদের সবাইকে, এই ছোট ছোট স্কুলের বাচ্চারা যারা আগুনে পুড়ে মারা গিয়েছেন তাদের লাশটাকে আপনারা গুম কইরেন না, অন্তত তাদের পোড়া লাশটা তাদের বাবা মায়ের কাছে বুঝিয়ে দিন। তাদের বাবা মায়ের অন্তরটা জ্বলে এমনিতেই ছারখার হয়ে গেছে। এই মুহূর্তে আপনারা তাদেরকে নিয়ে এইভাবে উল্টোপাল্টা কোনো কাজ কইরেন না। আশা করি ভিডিওটি সবার কাছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।